कैसे दिया?
30 का आधा किलो।
आधा किलो कर दो।
उधर साइड में रखा है।
মানুষের জন্য কত ইজি হয়ে গেছে। দেখো, সবজি কিনে একবারে কেটে নিয়ে যাবে। মানে ওই যে দেখতে পাচ্ছ শাক কাটা মেশিন, ওই মেশিনটা দিয়ে সুন্দর করে শাক কেটে দেয় একদম বারিক বারিক করে। কাটবে কি, দাঁড়াও দেখি যদি কাটে।
ওই যে দেখো।
এই দেখো, বাড়িতে গিয়ে ধুয়ে শুধু রান্না করলেই হয়ে যাবে। আর একদম বারিক বারিক করে কাটছে শাক। हो गया खत्म।
पीछे ले रहे हैं।